সপ্তম শ্রেণি এক দশমিক দুইয়ের উদাহরণ কত? ষোলো। বায়ান্ন সমস্ত ষোলো ভাগের নয়ের বর্গমূল নির্ণয় করো, প্রশ্ন হচ্ছে এটা। তাহলে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, এত এর বর্গমূল মানে হচ্ছে, তাহলে উত্তরে চলে যাবো। সুতরাং বায়ান্ন সমস্ত উনিশ ভাগের কত, সরি ষোলো ভাগের নয়ের, ষোলো ভাগের নয়ের বর্গমূল, নয়ের কি বর্গমূল, এভাবে লিখে বর্গমূল লিখলে সমান চিহ্ন দিয়ে বায়ান্ন সমস্ত ষোলো ভাগের কত নয়, বর্গমূল মানে হচ্ছে যে রুট ওভার চিহ্ন, বর্গমূল চিহ্ন দিব। ক্লিয়ার? বর্গমূল চিহ্ন দেওয়ার পরে এখানে যে কাজটা করব, আবার এখানে একটা ভগ্নাংশ আকার আসবে, সেটা আসবে অপ্রকৃত ভগ্নাংশ। কি আসবে? অপ্রকৃত ভগ্নাংশ। কিরকম? লব হচ্ছে বড় থাকবে, হর কি থাকবে? ছোট থাকবে, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলি। বায়ান্নকে ষোলো দিয়ে গুণ করো, একটু ক্যালকুলেটর করতে হবে। বায়ান্নকে ষোলো দিয়ে গুণ করো, এই যে সমস্ত ভাঙাইলে, আগে খেয়াল করে সবাই, এইদিকে খেয়াল করে সবাই, সমস্ত ভাঙাইলে কি করতে হবে? বায়ান্ন এখানে যেটা থাকবে এটা দিয়ে হরকে গুণ করব, আর উপরেটা কি করব? যোগ করে উপরে বসাবো, নিচে ষোলোর জায়গায়, নিচে হর যেটা আছে হরের জায়গায় হরটা বসে যাবে। তারপরে লব কোনটা বসবে? বায়ান্ন দিয়ে উনিশকে গুণ করে নয় যোগ করব, বায়ান্ন গুণ নয়, বায়ান্ন গুণ ষোলো যোগ নয় কত হয়? সবাই সবাই একটু রিপিট করতে, সবাই রেসপন্স করতে হবে, রেসপন্স সবাই করতে হবে।
আটশো একচল্লিশ।
আটশো একচল্লিশ, আটশো কত?
আটশো একচল্লিশ বইতেও দেওয়া আছে।
কেন সবার একই রকম হচ্ছে না কেন? আটশো কত?
একচল্লিশ।
একচল্লিশ। আটশো কত? রুট ওভার চিহ্নটা থাকবে না, রুট ওভার চিহ্নটা থাকবে। এখন দেখো তোমরা ক্যালকুলেটরও মারলে কিন্তু আটশো একচল্লিশের বর্গমূল বের হয়ে যাবে কত? আবার খেয়াল করি, আটশো একচল্লিশের বর্গমূল বের হয়ে যাবে এবং ষোলো এর বর্গমূলও বের হবে, কিন্তু আমাদেরকে তো পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে নাও দিতে পারে, সেক্ষেত্রে কি করব? তাহলে এই রুট ওভারটা আটশো একচল্লিশের উপরে আছে, এই রুট ওভারটা ষোলোর উপরেও আছে। ষোলোর উপরে বর্গমূল মানে হচ্ছে চার, এটা আমরা খুব সহজভাবে বুঝতেছি না, চার চারে ষোলো ছোট সংখ্যা, কিন্তু যখন বড় সংখ্যা হয় তাহলে বর্গমূলের কিভাবে আমরা আমরা একটু রাফ করি, এদিকে রাফ করলে কত? আটশো কত? একচল্লিশ। আটশো একচল্লিশ হলে তাহলে প্রথমেটা জোড়ায় নিব, প্রথম কি করব? জোড়ায় নিব। তাহলে জোড়ায় ছাড়া আমরা বর্গমূল যেভাবে বের করছিলাম, বর্গমূল নির্ণয় করছি না, সাধারণ সংখ্যার বর্গমূল, সেক্ষেত্রে এটা খেয়াল করব। যদি ক্যালকুলেটর ইউজ করতে না দেয় সেক্ষেত্রে আমরা এটাকে বর্গমূল করতে হবে না। আমি ষোলো ছোট সংখ্যা করতে পারতেছি, চার চারে ষোলো, পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, এভাবে করতে পারতেছি। একাশি হলে আট আটে নয় নং একাশি, চৌষট্টি হলে আট আটে চৌষট্টি। ছোট সংখ্যাগুলো আমাদের মাথায় আছে, কিন্তু বড় সংখ্যা হইলে মাথায় থাকবে না। তাহলে কি করব? বর্গমূল করে নিব। বর্গমূল করলে কি আসতেছে দেখো, আটশো কত? একচল্লিশ। তাহলে প্রথমে কি আছে আমার জোড়াবিহীন যেটা আছে এটার কাজ করতে হবে। কত হয়? কত নিতে পারি?
দুই দিলে দুই দুগুণে চার, তিন দিলে তিন ত্রিকা নয়, তাহলে নয় নিতে পারবো না, তাহলে কত দিব? দুই, দুই দুগুণে কত? চার, বিয়োগ করলে কত আসে দেখো তো, চার, চারশো কত? একচল্লিশ। যদি আমরা এই চার দুইটাকে ডাবল, তাহলে কি করতে হয়, যে ভাগফল যেটা থাকবে এটাকে ডাবল করবো, ডাবল করলে কি আসবে? চার। চারের সাথে কত বসাইলে এখানে বলো তো, কত বসাইতে পারবো? চারের সাথে সাত দিয়ে দেখো, সাত দিলে সাতচল্লিশ, সাতচল্লিশ গুণ সাত, এখানেও সাত দিব, এখানেও সাত দিব, যদি এখানে সাত দিই এখানেও সাত দিতে হবে এখানে, ঠিক আছে? তাহলে সাতচল্লিশকে সাত দিয়ে গুণ করে দেখো কত হয়, একটু দ্রুত করতে হবে, তিনশো উনত্রিশ, তার মানে আরো যাচ্ছে, আট বার দিলে কত হয়? নয় বার যাবে, হ্যাঁ গুড, নয় বার দিলে এখানেও নয় এখানে, তার মানে হচ্ছে উনপঞ্চাশ গুণ নয়, তাহলে কত? চারশো, চারশো একচল্লিশ, মিলে গেছে না? তাহলে রেজাল্ট কত? উনত্রিশ, তার মানে হচ্ছে আটশো একচল্লিশকে বর্গমূল করলে কত হবে? সহজ না কঠিন এটা? এখন এসে দেখো আমাদের কিন্তু বর্গমূল করা শেষ, কথা না বলে প্লিজ, আমাদের বর্গমূল করা শেষ, কিন্তু এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ এসে দাঁড়াইলো। অপ্রকৃত ভগ্নাংশ থাকলে সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব, আগে যেভাবে ছিল ঠিক এভাবে। ক্লিয়ার? তাহলে আমি একটু রাফ করে দিই, তার মানে হচ্ছে উনত্রিশকে কত দিয়ে ভাগ করবো বলো তো? চার দিয়ে। উনত্রিশকে কত দিয়ে ভাগ করবো? এটা রাফ। উনত্রিশকে কত দিয়ে ভাগ করবো? চার দিয়ে। তাহলে চার ছয় চব্বিশ, চার সাথে আঠাশ, চার সাথে কত হবে? চার সাথে আঠাশ এক। তার মানে হচ্ছে এটা ভাগফল যেটা, এটা আসবে সামনে, ক্লিয়ার? আর যেটা আছে ভাজ্য, যেটা দিয়ে ভাগ করছে সেটা যাবে নিচে, আর নিচেরটা যাবে উপরে। তার মানে সাত সমস্ত চার ভাগের কত? এক। তার মানে হচ্ছে এই সংখ্যার বর্গমূল সাত সমস্ত চার ভাগের এক। উত্তর হচ্ছে এটা। আশা করি সবাই বুঝতে পারছি। এভাবে প্রত্যেকটা অঙ্ক যেভাবে থাকবে এভাবে করতে হবে। Clear? Thank you so much. যদি কারো কোনো প্রশ্ন থাকে, এখানে রাফ দেখা দিয়েছি আমি কিভাবে করছি এবং এখানেও কিভাবে রেজাল্টটা আসছে, এখান থেকে রেজাল্টটা এখানে কিভাবে আসছে সেটাও আমি রাফ করে দেখাই দিলাম। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবো, আমি পরে আবার দেখাই দিব, ঠিক আছে? পুরো অঙ্কটা।